দুনিয়াতে পাপের ক্ষতি আছে অনেক, আখিরাতে তো আছে। দুনিয়াতে পাপের কিছু ক্ষতি মনে রাখি আমরা। এক নাম্বার ক্ষতি, দুনিয়াতে পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। দুনিয়াতে দুনিয়াতে পাপ বেড়ে গেলে ওই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। আল্লাহ তাআলা অভিশাপ দেয়, এমন কিছু পাপও মানুষ করে। সহিহ মুসলিমের বর্ণনা পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এটা হলো আপনারা যারা মোবাইলে অ্যাপস চালান হাদিসের ওই অ্যাপস অনুযায়ী, যদিও এটা আন্তর্জাতিকভাবে ফলো করা হয় না, এরপরে আপনারা খোঁজেন, না মিললে আবার ধরেন হুজুরে ঠিক হয় না, কিন্তু আপনারটাই ঠিক নেই, তারপরে বলে দিলাম না। আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে উনিশশো আটাত্তর নম্বর হাদিস, এটা সারা ওয়ার্ল্ডে ফলো করা হয় মাদ্রাসা যেটা। আর আপনার যেটা পকেটের ওস্তাদ, এটা কিন্তু ওয়ার্ল্ডে ফলো করা হয় না, মনে রাখবেন। হ্যাঁ, এই হাদিসের মধ্যে আছে মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে এক হাজার নয়শো আটাত্তর, আর ওই পকেটের ওস্তাদ অনুযায়ী পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে গোপনে নাকি কিছু বলছে? ওই যে যেটা আমাদের অনেক বেদাতি ভাইয়েরা বলে যে গোপনে নবী হযরত আলীকে অনেক বিদ্যা দিয়ে গেছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাবটা দিলেন, এই জবাবটা সবাই শোনায় দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসিরু ইলাইয়া শাইআন ইয়াকতুমুহুন নাস। মানুষের থেকে আড়াল করে নবী আমার কাছে গোপনে কিছু বলে নাই, তবে নবী আমার এই কানে কানে চারটা কথা বলেছিল, সেটাও আর গোপন না, এখন জানাই দিতেছি তোমাদেরকে। তার মানে বুঝা গেল আর কোনো গোপন বিদ্যা নাই। যেটা অনেকে বলে এটা মারিফতের জগৎ, এটা বুঝবেন না, এটা হযরত আলীকে নবী শিখাই গেছে। তো হযরত আলী বলতেছে নবী আমাকে মানুষের থেকে আড়াল করে কিছু বলে নাই, তবে চারটা কথা আমারে বলছে। সাথে সাথে প্রশ্নকারী বললেন, কি চারটা কথা একটু বলেন তো? প্রশ্নকারী বলছে, তো হযরত আলী বলেন, গায়রা আন্নাহু ক্বাদ হাদ্দাসানি বিআরবা'i কালিমাত। আরেক বর্ণনায় বিকালিমাতিন আরবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে চারটি কথা বলছেন। তো প্রশ্নকারী বললেন, ওমা হুন্না ইয়া আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, এই চারটা কথা কি? তখন হযরত আলী বললেন, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা। চার কথার এক কথা হলো, যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়। যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়।
নাউজুবিল্লাহ।
তাহলে কি বুঝলাম? এই মা বাবাকে অভিশাপ দেওয়া এটা একটা পাপ, আর এই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। দুই নাম্বার, ওয়ালাআনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ। আল্লাহ ওই ব্যক্তিকে অভিশাপ দেয় যে ব্যক্তি গায়রুল্লাহর নামে জবাই করে। যে ব্যক্তি গায়রুল্লাহর নামে জবাই করে আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেয়। তো গায়রুল্লাহর নামে জবাই করা এটা একটা পাপ, আর এই পাপ আল্লাহ তাআলার অভিশাপ টেনে আনে। তিন নাম্বার, ওয়ালাআনাল্লাহ মান আওয়া মুহদিসা। কোন ব্যক্তি যদি কোনো বেদাতীকে আশ্রয় দেয়, আল্লাহ তাকে অভিশাপ দেয়। আপনি আপনার এক কাঠা জমি দিয়ে দিয়েছেন একজন বেদাতীকে, যে বেদাতি সাহেব আপনি এই জায়গায় আস্তানা বানান, আমরা দুইজনে মিলাজিলা বেদাত সাপ্লাই করব। এই যে আপনি এক কাঠা জায়গা দিয়ে দিলেন, এই যে আশ্রয় করে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা হলো পাপ, আর এই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। কেউ যদি কোনো বেদাতীকে আশ্রয় দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। এটা যদি মুসলিমের বর্ণনা, আর বুখারীর বর্ণনা আছে যে বেদাত করে অথবা কোনো বেদাতীকে আশ্রয় দেয়, উভয়ের উপর আল্লাহর অভিশাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
আমিন।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটা কথা বললেন। হযরত আলী বলেন চতুর্থ কথাটা হলো ওয়ালাআনাল্লাহ মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে ফেলে এটা পাপ। আগে আপনার জমিনের সীমানা ছিল এতটুকু, দুইটা পালা বসায় খাম্বা বসায় রাখছেন, হঠাৎ ক্ষমতা একটু কেমন জানি আপনার উপরে আসছে, আসার পরে আগামীকাল এই নিশানা আরো দূরে চলে আসছে। ঘটনাকে আপনি নিশানা পাল্টাইলেন কেন? ওই পাওয়ারে আছে। আরে ভাই, পাওয়ারে থাকলে কি আপনি নিশানা পাল্টাই ফেলবেন? এই যে কাজটা করলেন এটা একটা পাপ, এই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। তো বলছিলাম দুনিয়াতেই আমরা প্রকাশ্য পাপ করি, গোপনে পাপ করি, কিছু পাপ আছে যে পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার সাতশো তিরাশি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم لعن الله السارق يسرق البيضة ويسرق الحبل। আল্লাহ তাআলা ওই চোরকে অভিশাপ দেয় যে চোর ডিম চুরি করে। তাহলে ডিম চোরের উপর যদি আল্লাহর অভিশাপ হয়, ডিমের মারে চুরি করলে কি হবে? আর এর চেয়ে বড় যে আছে ছাগল, গরু, এর চুরি করলে কি হবে? হ্যাঁ, তো ডিম চুরি যে করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়াসরিকুল হাবলা, গরু রশি, এই রশিটা কেউ চুরি করলে তাকে আল্লাহ অভিশাপ দেয়, তা গরু চুরি করলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চুরি এটা এমন একটা কাজ যে কাজ আল্লাহর অভিশাপ টেনে আনে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।